একটা বেকার ছেলে যাকে সবাই অকর্মা ভাবে, কিন্তু শহরে যখন এক বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে, চারিদিকে সবাই মারা যাচ্ছিল, ঠিক তখনই এই অকর্মা ছেলেটাই এমন কিছু করে দেখায় যা আর কেউ করতে পারেনি। এমন এক বিপদে জীবন বাঁচানোর জন্য ছেলেটা তার পুরাতন ভালোবাসাকেও বিদায় জানায়। অদ্ভুত সুন্দর এক অ্যাডভেঞ্চার romantic গল্প এটি। তো চলুন আর স্পয়লার না দিয়ে সরাসরি গল্পে চলে যাই। গল্প শুরু করার আগে চলুন ঘুরে আসি মায়াজাল থেকে। হ্যাঁ, পবিত্র রমাদানে বাংলা ভাষায় 10 মিলিয়ন প্লাস তথা 1 কোটিরও বেশি সাবস্ক্রাইবারের চ্যানেল মায়াজালের অ্যাডমিন প্যানেল কয়েকজনকে হাতে কলমে 52টি মাস্টার ক্লাসে 100 ঘন্টারও বেশি সময় ধরে লাইভে শেখাবে proper content creation, complete AI integration, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিং এর মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ডেভেলপমেন্ট। বিস্তারিত জানতে ঢু মেরে আসতে পারেন ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্কে। এই যে ছেলেটাকে দেখছেন তার নাম জেসন। দেখতে বেশি স্মার্ট হলেও গত কয়েক বছর ধরে সে বেকার। কলেজ জীবনে সে খুব ভালো একজন রক ক্লাইম্বার ছিল, কিন্তু এরপর চাকরি বাকরি না পেয়ে ভবঘুরের মতো এখন দিন পার করছে। একদিন পার্কে ব্যায়াম করার সময় তার ছোট্ট ভাতিজা তার বন্ধুদের সাথে সেখানে চলে আসে। জেসন তার ভাতিজাকে বলে, তুমি কি তোমার বন্ধুদেরকে আমার পক্ষ থেকে কিছু খাবার খাওয়াতে চাও? তার ভাতিজা জিহো বলে, না, তার কোনো দরকার নেই। আসলে জেসন বেকার বলে তার ভাতিজা তার বন্ধুদের সামনে তাকে পরিচয় করিয়ে দিতে লজ্জা পেত। রাতে যখন জেসন বাড়িতে আসে, তার বোন হেলেন তাকে এভাবে বেকার বসে না থেকে চাকরি খোঁজার কথা বলে, কিন্তু জেসনের এসব একদমই ভালো লাগে না। হেলেন তার ভাইকে বলে, তুমি কি বাকি জীবন এভাবেই কাটাতে চাও? কিছুদিন পরেই মায়ের 70তম জন্মদিন, তোমার কি ইচ্ছা হয় না নিজের টাকায় মাকে কিছু উপহার দিতে? জেসন কিছু না বলে চুপ করে থাকে। তখন তার বোন বলে, মায়ের জন্মদিন উপলক্ষে আমরা হোটেলে একটা পার্টির আয়োজন করেছি, আর এই দিন পার্টিতে আসতে হলে অবশ্যই ভালো কাপড় চোপড় পরে আসবে। তোমাকে দেখে যেন মনে না হয় তুমি একজন বেকার, কারণ ওখানে আমাদের পরিবারের সব আত্মীয় স্বজনরাই থাকবে। এটা শুনে তখন জেসন বলে, আমি একটা ভালো হোটেল চিনি, হোটেলের নাম লো ক্লাউড গার্ডেন, আর আমরা যদি সেখানে মায়ের জন্মদিন পালন করি তাহলে খুবই ভালো হবে। হেলেন তার ভাইয়ের কথায় রাজি হয়ে যায়। কিন্তু জেসন এখানে এই হোটেলটা কেন পছন্দ করেছে জানেন? আসলে কিছুদিন আগেই সে জানতে পেরেছে কলেজ জীবনে সে যে মেয়েটাকে পছন্দ করত সেই মেয়েটা এই হোটেলেই চাকরি করে, আর এজন্যই জেসন এই হোটেলটাকে সিলেক্ট করেছে। যাই হোক, দেখতে দেখতে ফাইনালি সেই দিন চলে আসে, অর্থাৎ আজকে জেসনের মায়ের জন্মদিন। আর তাদের পুরো পরিবার মিলে সবাই ক্লাউড হোটেলে চলে আসে। সেখানে এসে খাওয়া দাওয়া সহ গান বাজনার মাধ্যমে তারা সবাই জেসনের মায়ের জন্মদিন পালন করছিল। কিন্তু ঠিক তখনই জেসনের নজর তার কলেজ জীবনের প্রেমিকার উপরে গিয়ে পড়ে। এই মেয়েটার নাম এলি। এলিকে দেখে জেসন এমন ভাব করে যেন সে প্রথমবার তাকে দেখছে। কিছুক্ষণ পরে এলির সাথে জেসনের কথা হয়। জেসন এলিকে বলে, আমি তো জানতামই না তুমি এখানে চাকরি করো। এমনকি সে নিজের চাকরির ব্যাপারে এলিকে মিথ্যা কথা বলে। সে বলে, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আসলে সে এইসব কথার মাধ্যমে এলিকে ইমপ্রেস করার চেষ্টা করছিল।
জেসনের একটা ছোট্ট ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই কলেজে থাকতে সে এলিকে প্রপোজ করেছিল, কিন্তু এলি তাকে রিজেক্ট করে দেওয়ায় সে বাস স্ট্যান্ডে বসে বাচ্চাদের মতো কেঁদেছিল। এরপর সে আর কারো সাথেই প্রেম করেনি। বর্তমানে তারা দুজন কথা শেষ করে আবারও পার্টিতে ফিরে আসে। এই হোটেলের ম্যানেজার আবার এলিকে পছন্দ করত। সে এলিকে ডেকে বলে, তুমি আমার প্রপোজাল কবে একসেপ্ট করবে বলো তো? কিন্তু এলি এই লোকটাকে একদমই পছন্দ করত না, তাই সে ম্যানেজারকে এড়িয়ে অন্যদিকে চলে যায়। এদিকে তখন দেখা যায় বাইরে হোটেলের কাছাকাছি একটা ট্রাক এসে থামে, আর ট্রাক থেকে একটা লোক বাইরে বের হয়ে এসে ট্রাকের মধ্য থেকে এক ধরনের বিষাক্ত গ্যাস লিক করে দেয়। আর মুহূর্তের মধ্যেই দেখতে দেখতে চারিদিকে এই বিষাক্ত গ্যাসের মেঘ ছড়িয়ে পড়ে। আর এই বিষাক্ত গ্যাসের সংস্পর্শে আসার সাথে সাথেই মানুষ মারা যাচ্ছিল। আর এই বিষাক্ত গ্যাসের কারণে সেখানে একটা ট্রাকে আগুন ধরে গিয়ে সেটা আরেকটা সিলিন্ডার ভর্তি ট্রাকে অ্যাক্সিডেন্ট করে। এর ফলে জেসনরা যে হোটেলে পার্টি করছিল একটা সিলিন্ডার উড়ে এসে সেই হোটেলের জানালা দিয়ে ভেতরে ঢুকে যায়। বিস্ফোরণের বিকট শব্দে সবাই আতঙ্কে এদিক ওদিকে ছোটাছুটি করতে শুরু করে। এমনকি সবাই হোটেল থেকে বাইরে বের হয়ে আসে। আর বাইরে আসতেই তারা পুরো শহরের অবস্থা দেখে আরো বেশি ঘাবড়ে যায়। জেসন দেখতে পায় তাদের থেকে সেই বিষাক্ত গ্যাসটা মাত্র কিছুটা দূরেই রয়েছে। রাস্তায় সব গাড়ি ট্রাফিক জ্যামে এমনভাবে আটকে আছে যে গাড়ি নিয়ে এখান থেকে দ্রুত সরে যাওয়া সম্ভব না। শহরের সব মানুষ নিজেদের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক ছোটাছুটি করছিল। জেসন এসব দেখে তার পুরো পরিবারকে নিয়ে আবারও হোটেলে ফিরে আসে। কিন্তু এই দৌড়াদৌড়ির মধ্যেই তার বোন হেলেন এক গাড়ির মধ্যে গিয়ে বসে পড়েছিল। জেসন তার বোনকে বারবার গাড়ি থেকে বের হয়ে আসতে বলে, কিন্তু ততক্ষণে সেই বিষাক্ত গ্যাস হেলেনের কাছে পৌঁছে গিয়েছিল আর কিছুটা গ্যাস তার শরীরে ঢুকে পড়ায় সে অসুস্থ হয়ে পড়ে। জেসন কোনো মতে তার বোনকে সেখান থেকে উদ্ধার করে দ্রুত হোটেলের মধ্যে নিয়ে আসে। জেসন হোটেলে ঢুকে দ্রুত অ্যাম্বুলেন্স ফোন করে, কিন্তু পুরো শহরের অবস্থা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে এখান পর্যন্ত কোনো অ্যাম্বুলেন্সই আসতে পারছিল না। অন্যদিকে হেলেনের অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছিল। এদিকে জেসন লক্ষ্য করে গ্যাস ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে। তাই জেসন সবাইকে হোটেলের ছাদে যেতে বলে, কারণ এই বিল্ডিংটা অনেক উঁচু থাকায় গ্যাস অত উপরে যেতে সময় লাগবে। কিন্তু হোটেলের ম্যানেজার তখন বলে ছাদের চাবি হোটেলের গ্রাউন্ড ফ্লোরে রাখা আছে। কিন্তু এখন প্রশ্ন হলো হোটেলের গ্রাউন্ড ফ্লোরে কে যাবে, কারণ এতক্ষণে বিষাক্ত গ্যাস পুরো ফ্লোরে ছড়িয়ে পড়েছে। তার মানে নিচে গিয়ে চাবি নিয়ে আসতে গেলে জীবনের ঝুঁকি আছে। তখন সবাই চিন্তায় পড়ে যায়, কি করবে তারা কিছুই বুঝে উঠতে পারছিল না। এরপর তারা টিভিতে নিউজ দেখতে পায়। খবরে বলা হচ্ছিল সবাইকে এই গ্যাস থেকে দূরে থাকার জন্য, কারণ ইনফেক্টেডের মধ্যে বেশিরভাগ সবাই মারা যাচ্ছিল। আর এই গ্যাসে ইনফেক্টেড হওয়ার লক্ষণগুলোর মধ্যে প্রথম লক্ষণ হলো চামড়ায় ফুসকা পড়া, এরপর চোখে ঝাপসা দেখতে শুরু করবে, শরীরের বিভিন্ন অঙ্গ ধীরে ধীরে অবশ হয়ে যাবে। খবরে আরও বলা হয় এই বিষাক্ত গ্যাস কে ছড়িয়েছে এখনো জানা যায়নি, কিন্তু এই গ্যাস থেকে বাঁচার একটা উপায় আছে। সেটা হলো এক ধরনের বিশেষ গ্যাস মাস্ক, যেটার মধ্যে ছোট অক্সিজেন সিলিন্ডার দেওয়া আছে। এই মাস্কের সাহায্যে 10 থেকে 15 মিনিট বিষাক্ত গ্যাসের মধ্যে শ্বাস নেওয়া সম্ভব। আর এই খবরটা দেখার সাথে সাথেই হোটেলের ম্যানেজার হোটেলে থাকা এই বিশেষ তিনটা মাস্ক লুকিয়ে ফেলে, যাতে সময় মতো সে মাস্ক ব্যবহার করে এই বিষাক্ত গ্যাস থেকে বাঁচতে পারে। অন্যদিকে তখন জেসন এলিকে বলে, আমি যদি কোনোভাবে ছাদে যেতে পারি তাহলে গেট খুলে সবাইকে ছাদে নিয়ে যেতে পারবো। আর ছাদে যাওয়ার জন্য সে একটা প্ল্যান করে। প্রথমে সে হোটেলের জানালার গ্লাস ভেঙে ফেলে, এরপর একটা দড়ি নিজের কোমরে বেঁধে নিয়ে সামনের বিল্ডিং এর ছাদ বরাবর লাফিয়ে পড়ে। এখান থেকে কিভাবে তাদের হোটেলের ছাদে যাওয়া যায় সেটা সে ভাবতে থাকে। আর যেহেতু সে একজন রক ক্লাইম্বার, তাই এই কাজে সে বেশ দক্ষ। জেসন একটা প্ল্যান বানিয়ে ফেলে সে কিভাবে দেয়ালের বিভিন্ন খাঁজ ব্যবহার করে ছাদে পৌঁছাবে। এরপর সে একের পর এক বিভিন্ন বাধা পার করে হোটেলের বিভিন্ন ডিজাইন ব্যবহার করে ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করে। আর এক পর্যায়ে নিজের জীবন হাতের মুঠোয় করে সে ছাদে গিয়ে পৌঁছায়। ছাদে উঠেই সে ভেতর থেকে দরজা খুলে দেয় আর বাকিরা সবাই ছাদে চলে আসে। জেসন সহ বাকি সবাই এখন অন্তত কিছুক্ষণের জন্য নিরাপদ, কারণ গ্যাস এই পর্যন্ত পৌঁছাতে বেশ সময় লাগবে, কিন্তু তার মধ্যেই তাদেরকে এখান থেকে উদ্ধার হতে হবে। তাই তারা সবাই মিলে তাদের ফোনের ফ্ল্যাশ লাইটগুলো জ্বালিয়ে উপরে উঠতে থাকা রেস্কিউ হেলিকপ্টারে সিগন্যাল দিতে থাকে। আর অবশেষে খবরে দেখা যায় পুলিশ সেই লোকটাকে ধরে ফেলেছে যে এই বিষাক্ত গ্যাস শহরে ছড়িয়ে দিয়েছিল। আসলে এই লোকটা একটা ঔষধ কোম্পানির গবেষক ছিল আর তাকে অন্যায়ভাবে চাকরি থেকে বের করে দেওয়া হয়। তাই সে এর বদলা নিতে নিজেই এই বিশেষ ধরনের গ্যাস তৈরি করে। প্রথমে সেটা প্রাণীদের উপর পরীক্ষা করে, তারপর সে পুরো শহরের মানুষকে শিক্ষা দিতেই এই কাজ করেছে। আসলে এক কথায় লোকটা পাগল হয়ে গিয়েছিল। অন্যদিকে অনেকক্ষণ চেষ্টা করার পর জেসনদের সিগন্যাল পেয়ে একটা রেস্কিউ হেলিকপ্টার তাদের ছাদে চলে আসে। রেস্কিউ টিম তাদের হেলিকপ্টার থেকে একটা কন্টেইনার নিচে পাঠিয়ে দেয় আর সবাই এক এক করে সেই কন্টেইনারে উঠে পড়ে। কিন্তু সর্বশেষে এলি বাদ পড়ে যায়, কারণ কন্টেইনারটা ওভারলোড হয়ে যাচ্ছিল, তাই এটা ছিঁড়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এলি তখন সবাইকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু জেসন কিছুতেই এলিকে একা রেখে সেখান থেকে যাবে না, কারণ সে তাকে অনেক ভালোবাসে। জেসনের পুরো পরিবার তাকে বারবার সবার সাথে যাওয়ার জন্য বললেও সে কিছুতেই যায় না। অবশেষে জেসন এলির সাথে ছাদেই থেকে যায়। রেস্কিউ টিম বাকি সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে আরও একটা হেলিকপ্টার আসে, কিন্তু হেলিকপ্টারটা তাদেরকে উদ্ধার না করে অন্য একটা বিল্ডিং এর ছাদে চলে যায়, কারণ সেখানে অনেক বেশি লোক সাহায্যের জন্য চিৎকার করছিল। এলি এটা দেখে অনেক ভেঙে পড়ে। সে মনে করে হয়তো তারা আর বেঁচে ফিরতে পারবে না। কিন্তু এলিকে শান্ত করার জন্য জেসন তখন বলে, তুমি চিন্তা করো না, পরের বার আমি ওই দূরের উঁচু বিল্ডিং এর চাকরি করব, যাতে ওখান থেকে আমাদেরকে আগে বের করা হয়। এটা শুনে এলিও হেসে দেয়। এরপর জেসন বলে, এভাবে হতাশ হয়ে পড়লে হবে না, আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যেতে হবে। তারপর তারা দুজন আবারও হোটেলের ভেতরে আসে। সেখানে এসে ম্যানেজার যে মাস্কগুলো লুকিয়ে রেখেছিল সেগুলো বের করে আর হোটেলে থাকা টেপ দিয়ে নিজেদের শরীর পুরোপুরি পেঁচিয়ে নেয় আর দুজনে সোজা নিচে চলে আসে। তারা দৌড়ে অন্য একটা বিল্ডিং এর ছাদে চলে আসে, কিন্তু তাদের মাস্কের সময় ফুরিয়ে যায়। আর মাত্র কয়েক মিনিট তারা এই মাস্ক দিয়ে সার্ভাইভ করতে পারবে। অন্যদিকে তখন হেলেনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে আর জেসন এলিকে এই বিল্ডিং এর ছাদে রেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এলি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে কিছু বলার আগেই জেসন সেখান থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পর জেসন ফিরে আসে। এলি তারপর অনেক রাগ করে আর জিজ্ঞেস করে তাকে একা ফেলে কোথায় গিয়েছিল।
জেসন তখন এলিকে একটা নতুন মাস্ক দেয়। আসলে সে এই মাস্ক আনতেই গিয়েছিল যাতে করে সে এলির জীবন বাঁচাতে পারে। এরপর তারা দুজন মিলে আবারও খুঁজতে খুঁজতে আরেকটা নতুন বিল্ডিং এ চলে আসে। সেখানে এসে তারা একটা জিম দেখতে পায়, কিন্তু তাদের কাছে থাকা মাস্কের অক্সিজেন সব শেষ হয়ে গেছে। তাই এখন তাদেরকে যে কোনোভাবেই হোক ওই গ্যাসের থেকে দূরে থাকতে হবে। তাই তারা প্ল্যান করে এখান থেকে তারা এক বিল্ডিং এর ছাদ থেকে অন্য বিল্ডিং এ যাবে, অর্থাৎ তারা উপর দিয়ে এই বিষাক্ত এরিয়া থেকে বের হওয়ার চেষ্টা করবে। তাই প্ল্যান অনুযায়ী প্রথমে কিছু ডাম্বেলে দড়ি বেঁধে সেগুলোকে পাশের বিল্ডিং এর ছাদে ছুঁড়ে মারে। তারপর সবার প্রথমে এলি সেই দড়ি বেয়ে অন্য ছাদে চলে আসে, কারণ তার ওজন সব থেকে কম ছিল। তারপর সে শক্ত করে রশি ধরে রাখে আর জেসন রশি বেয়ে পার হতে শুরু করে। কিন্তু তখনই বিল্ডিং এর রান্নার চিমনি দিয়ে গ্যাস উপরে উঠে আসতে শুরু করে। এটা দেখে জেসন এলিকে সেখান থেকে সরে আসতে বলে, কিন্তু এলি কিছুতেই জেসনকে রেখে যেতে চাচ্ছিল না। তাই জেসন বাধ্য হয়ে আবারও আগের বিল্ডিং এ ফিরে যায় আর দেখতে দেখতে তার পুরো ফ্লোর বিষাক্ত গ্যাসে ছেয়ে যায়। এলি ভাবছিল হয়তো এবার জেসন মারা গেছে, কিন্তু তখন গ্যাসের ভেতর থেকে জেসন পুরো মাস্ক পরে বের হয়ে আসে। এরপর তারা দুজন বিল্ডিং এর ছাদে এসে আবারও রেস্কিউ হেলিকপ্টারে সিগন্যাল দিতে থাকে। তখন এলি খেয়াল করে জেসনের হাতে গ্যাসের প্রভাবে ক্ষত হয়েছে। এলি জেসনের হাতে পানি ঢালতে থাকে, কিন্তু তখনই তারা পাশের বিল্ডিং থেকে চিৎকারের আওয়াজ শুনতে পায়। তারা দেখে পাশের বিল্ডিং এ কিছু বাচ্চা আটকা পড়ে আছে। তারা সাহায্যের জন্য চিৎকার করছিল আর ওই বিল্ডিং এর ছাদটাও লক করা ছিল। বাচ্চাদেরকে দেখে এলি আর জেসন দুজনেই চিন্তায় পড়ে যায়, কারণ কিছু করা না গেলে তারা সবাই সেখানে মারা যাবে। অন্যদিকে দেখা যায় ততক্ষণে গ্যাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে, কিন্তু সরকার কিছু কিছু জায়গায় পানি ছিটিয়ে গ্যাস কন্ট্রোল করতে শুরু করেছিল। অন্যদিকে তখন জেসনের বাবা এক লোককে কিছু টাকা দেয় আর বলে ড্রোনের মাধ্যমে তার ছেলেকে খুঁজে বের করে দেওয়ার জন্য। এদিকে একটা রেস্কিউ হেলিকপ্টার তখন জেসন আর এলিকে দেখতে পেয়ে তাদেরকে সাহায্য করতে আসে, কিন্তু তারা নিজেদের কথা চিন্তা না করে অন্য বিল্ডিংয়ে থাকা বাচ্চাদেরকে আগে সাহায্য করতে বলে। হেলিকপ্টারটা তখন পাশের বিল্ডিং এর বাচ্চাগুলোকে রেস্কিউ করে সেখান থেকে নিয়ে যায়। এটা দেখে তারা দুজনেই মনে মনে অনেক খুশি হয়, কিন্তু অন্যদিকে নিজেদের জন্যও তাদের চিন্তা হচ্ছিল, কারণ এখন তাদের বাঁচাবে কে? তখন হঠাৎ করেই তাদের পাশে একটা বিশাল বিস্ফোরণ হয়। এতে করে চারপাশে থাকা গ্যাস কিছুটা দূরে সরে যায়। এই সুযোগে জেসন ঠিক করে তারা পাশে থাকা সব থেকে উঁচু বিল্ডিং এর ছাদে পৌঁছাবে, তাহলে সেখান থেকে খুব সহজেই রেস্কিউ টিম তাদেরকে উদ্ধার করতে পারবে। এরপরে তারা গভীর একটা নিঃশ্বাস নিয়ে দুজনে দৌড়ে সেই টাওয়ারের দিকে যেতে শুরু করে। আর এর মধ্যে জেসনের বাবার পাঠানো ড্রোনগুলো তাদেরকে দেখে ফেলে। আসলে এটা একটা নিউজ চ্যানেলের ড্রোন ছিল, আর তাই ড্রোনের ফুটেজ নিউজ চ্যানেলে লাইভ প্রচার করা হচ্ছিল। পুরো শহর তখন জেসন আর এলির এই দুঃসাহসিক অভিযান দেখছিল, কিভাবে তারা একের পর এক বাধা অতিক্রম করে এক ছাদ থেকে অন্য ছাদে যাচ্ছিল। আর তাদের দুজনের চেষ্টা দেখে পুরো শহরের মানুষ ইমোশনাল হয়ে যায়। কিন্তু এর মধ্যে হঠাৎ করে সেই ড্রোনটার ব্যাটারি শেষ হয়ে লাইভ ফুটেজ বন্ধ হয়ে যায়। জেসন আর এলি দৌড়াতে দৌড়াতে একটা বিল্ডিং এর ছাদে চলে আসে, কিন্তু এখান থেকে তাদের বিল্ডিং এ যাওয়ার মাঝখানে ছিল এক বিশাল দূরত্ব।
এত দূরে কোনোভাবেই পৌঁছানো সম্ভব না, আর তার উপর আশেপাশের গ্যাসগুলো আবারও ফিরে আসতে শুরু করেছে। এই প্রথম জেসন নিজেই ভেঙে পড়ে। সে বারবার তার পরিবারের কথা মনে করছিল, এমনকি একটা পর্যায়ে সে কেঁদে ফেলে। আর এলিও বুঝতে পারে তাদের বেঁচে ফেরার আশা এখানেই শেষ। এলি তখন জেসনকে বলে, আমার জন্য তুমি এখানে ফেসে গেছো, তখন যদি তুমি আমাকে ফেলে চলে যেতে তাহলে হয়তো বেঁচে যেতে। কিন্তু জেসন বলে, আমি তোমাকে ফেলে কিভাবে যাব, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। এটা বলে তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। আর ঠিক তখনই সেখানে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে। তারা প্রথমে সেখানে একটা ড্রোন দেখতে পায়, আর দেখতে দেখতে অনেকগুলো ড্রোন তাদেরকে সাহায্য করতে চলে আসে। আর এটা দেখেই তাদের মধ্যে আবারও একবার বেঁচে ফেরার সাহস জেগে ওঠে। আসলে এই ড্রোনগুলো পুরো শহর থেকে বিভিন্ন লোকেরা পাঠিয়েছে। এলি আর জেসনের সাহস দেখে তারা তাদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এরপর জেসন একটা দড়ি ড্রোনের সাথে বেঁধে দেয়, আর ড্রোন সেটা বিল্ডিং এর অন্য পাশে থাকা একটা পাইপের সাথে লাগিয়ে দেয়। এরপর তারা দুজনে দড়ির সাথে ঝুলে অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মাঝপথে এসে তারা আবারও থেমে যায়। অন্যদিকে অপর পাশে বেঁধে রাখা পাইপ থেকে তাদের দড়িটা খুলতে শুরু করে। এটা দেখে এলি তখন তাদের এক পাশ থেকে দড়িটা কেটে দেয়, আর তারপর এবার টারজানের মতো দড়ির সাথে ঝুলে বিল্ডিং এর দিকে যেতে থাকে। কিন্তু তার মধ্যেই পাইপ থেকে দড়িটা ছাড়িয়ে যায়, আর তারা দুজনেই নিচে পড়ে যায়। পুরো শহর এটা লাইভ দেখছিল, সবাই স্তব্ধ হয়ে যায়, এমনকি জেসনের পরিবারও কান্নায় ভেঙে পড়ে। এত চেষ্টার পরেও তারা বাঁচতে পারল না। কিছুক্ষণ পর সেখানে একটা রেস্কিউ হেলিকপ্টার আসে। তারা আশেপাশে কাউকেই দেখতে পাচ্ছিল না, তাই যখন ফিরে যাচ্ছিল ঠিক তখনই তারা বিল্ডিং এর উপরে থাকা ক্রেন থেকে আলো আর চিৎকার শুনতে পায়। হেলিকপ্টারের লাইট পড়তেই দেখা যায় এটা আর কেউ না, এলি আর জেসন। আসলে তারা নিচে পড়ার সময় ক্রেনের তার ধরে ফেলেছিল। এরপর হেলিকপ্টারে করে তাদেরকে সুরক্ষিত জায়গায় ফিরিয়ে আনা হয়। জেসন তার পরিবারের সাথে দেখা করে, আর এখানে হোটেলের সেই ম্যানেজার এলিকে দেখে দৌড়ে তার কাছে আসে আর তাকে আবারও মিথ্যা আশ্বাস দেয়। তাকে বলে, আমি তোমাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, তুমি ঠিক আছো তো? আর ম্যানেজারের এই আলগা পিরিত দেখে এলি আর নিজেকে সামলাতে পারে না। সে ম্যানেজারকে জোরে একটা থাপ্পড় মারে। আর এবার সময় ছিল যে যার বাড়িতে যাওয়ার, তাই জেসন এলির কাছে এসে তাকে জিজ্ঞেস করে, আমরা কি আবারও দেখা করতে পারি? এটা শুনে এলি এবার মুচকি একটা হাসি দেয়। সাথে সাথেই আকাশ থেকে বৃষ্টি পড়তে শুরু করে, আর বৃষ্টির কারণে পুরো শহর থেকে গ্যাসের প্রভাব কমতে শুরু করে। আর সেই সাথে সাথেই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কথা আছে না, বিপদে বন্ধুর পরিচয়, ঠিক তেমনই আমাদের আজকের গল্পে বিপদে পড়েই সত্যিকারের ভালোবাসা ফিরে পেল দুজনে। তো আমাদের আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।